আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি আর এনসিপি দুইটা কাছাকাছি একই রকম নাম। বিএনপি একটি পুরাতন দল, একটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দল, আওয়ামী লীগের অনুপস্থিতিতে সবচেয়ে জনপ্রিয় দল। সেই বিএনপির বিরুদ্ধে কালকে প্রতিবাদ সমাবেশ করেছে এনসিপি মিরপুরের, ঢাকার মিরপুরে রূপনগরে। তাদের নেতাকর্মীকে, মানে এনসিপি নেতাকর্মীকে বিএনপির নেতৃত্বে কুত্তা পিটান পিটিয়েছে। সে মায়ের কাহারে কয়, কত প্রকার এবং কি কি সেটা তারা আপনার ব্যানারে ছবি দিয়েছে, দেখলাম পিঠে কিছু নেই, ছাল চামড়া তুলে দিয়েছে, এরকম একটা অবস্থা। আর একজন অজ্ঞান হয়ে পড়ে আছে, এর অবস্থা। এবং তারা সামনে দাঁড়িয়ে মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে বক্তৃতা দিচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যে টিভি চ্যানেল ভিডিওটা দেখাচ্ছে তারা শুধু সামনেটাই দেখাচ্ছে, যে জনগণ সামনে আছে কি না সেটা দেখাচ্ছে না। কেননা তাদের এখন প্রতিবাদ সমাবেশ বলেন, এনসিপির এখন প্রতিবেশ প্রতিবাদ সমাবেশ বা বিক্ষোভ মিছিল যাই বলেন না কেন, তারা এক জায়গায় ওই পনেরো বিশ তিরিশ জন দাঁড়ায় থাকে। ওইটা ছাড়া তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের বক্তৃতা বা তাদের কথা শোনার মতো লোক খুঁজে পাওয়া দুষ্কর। মানে তারা বলছে আওয়ামী লীগ তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, তা বিএনপিও একই অবস্থা হবে যদি নতুন বাংলাদেশে, অর্থাৎ নতুন বাংলাদেশ নাকি যাই নতুন বাংলাদেশে যদি চাঁদাবাজ সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ না হয়। তারপর বিএনপির নেতাকর্মীরা দেখলাম চট্টগ্রামের এক এনসিপির অর্থাৎ সমন্বয়ককে কালকে এরকম পিটিয়ে মনে করেন একেবারে আটকায় রাখছে। সে তার পাটা ভেঙে দিয়েছে, সে রক্তাক্ত করেছে, আমার চশমা ভেঙে দিয়েছে, আমাকে বাঁচান, সে কান্নাকাটি করছে। তা চলতেছে ভালোই। বিএনপির সাথে ঘাটতারামি করা বের করে দেবেন সবাই। কারণ রে ভাই, তোমরা ছাত্ররা ছাত্রর মতো থাকা উচিত ছিল। রাজনৈতিক দল করার পর থেকে তোমাদের উপরে অ্যাকশান শুরু হয়েছে, তোমাদের পেছনে আর কেউ নেই। হুম, আর বিএনপির সাথে বেশি লাফালাফি করলে কি হবে আল্লাহ ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।